পক্ষ থেকে ক্ষমা চেয়েছেন, তার নেতৃবৃন্দ সাথে যারা ছিলেন তারাও ক্ষমা চেয়েছেন। আমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখব। আল্লাহ তাআলা যেন তার সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেয়, সকলে বলি আল্লাহুম্মা আমিন। একজন হাজী বান্দা ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার ছোট্ট ছোট্ট যে ভালো কাজগুলো করেছে, বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ধর্মীয় কাজের সাথে সম্পৃক্ত ছিলেন, সমস্ত ধর্মীয় কাজগুলোর পাশাপাশি যে ছোট্ট ছোট্ট ভালো কাজগুলো করেছেন, আল্লাহ তাআলা যেন এই ভালো কাজের বিনিময়ে তার কবর জান্নাত বানিয়ে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কাতার সোজা করে দাঁড়িয়ে আছে, আমরা নিয়তের জন্য প্রস্তুত।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে লাখো জনতার ভিড় শেষ বিদায় জানাতে এসেছে তাদের প্রিয় নেতাকে। উনি শুধু এই শাহজাদপুরের বাঘাবাড়ির নেতা ছিলেন না, সারা বাংলাদেশের জাতীয় শ্রমিক নেতা ছিলেন, যাকে এক নামে চিনত শাহজাহান সিরাজ। শাহজাহান সিরাজ মানে এই অঞ্চলের শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের একটি নাম। শাহজাহান সিরাজ মানেই বাংলাদেশের শ্রমিক নেতাদের অন্যতম একজন ব্যক্তি, যিনি কালপুরুষ হিসেবে এই সারা বাংলাদেশের সুপরিচিত লাভ করেছিল। বাংলাদেশ পরিবহন ফেডারেশনের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত উত্তরবঙ্গ ট্যাংলরি শ্রমিক ইউনিয়নের সম্মানিত সভাপতি। এই ইউনিয়ন যেখানে সেই বিদায় নিচ্ছে, পোতাজিয়া ইউনিয়নের এক সময়ের তুখোর উনি ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন, ৩ নং পোতাজিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তিনি শ্রমিক অধিকার আদায়ে ছিলেন, অনন্য ভূমিকা পালন করেছেন। সবসময় শ্রমিকদের দাবি দাওয়া আদায় ও ন্যায্য অধিকারের জন্য সংগ্রাম এবং লড়াই করেছেন। প্রিয় দর্শক, শেষ এবং অন্তিম বিদায়ে চলে যাচ্ছেন আজকে তার লাখো তার ভক্তদের রেখে তার প্রিয় এই জন্মভূমি নোকালীতে শেষ বিদায়ের জানাজা। এটি এই অঞ্চলের সর্ববৃহৎ জানাজা নামাজ। এখনই নামাজ শুরু হবে, আমাদের সঙ্গে থাকুন।
যারা কাজে অংশগ্রহণ করে তাদের দ্বারাই ভালো হয়, যারা 10টা কাজে অংশগ্রহণ করে তাদের দ্বারাই একটা কাজের ক্ষতি হয়তো পারে। তা আমি তার ছোট ভাই, আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আমার ভাইয়ের শৈশবকাল থেকে মৃত্যু পর্যন্ত এই এলাকায় নেতৃত্ব দিয়েছে, সেই নেতৃত্বের অবস্থানে যদি তার আচরণে কোনো ব্যক্তি মনে কোনো কষ্ট পেয়ে থাকেন বা আঘাত পেয়ে থাকেন, আপনাদের কাছে করজোরে তার ভাই হয়ে অনুরোধ করব, দয়া করে আল্লাহর হস্তে আমার ভাইকে আপনারা মাফ করে দিবেন।
দয়া করে আপনারা আমার ভাইকে মাফ করে দিবেন, দয়া করে আমার ভাইকে আপনারা মাফ করে দিবেন। আর যদি কোনো দেনা পাওনার কোনো ব্যক্তি থাকেন, আমরা আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে আপনাদের ব্যবস্থা হয়তো বা দিতে পারবো বা দেওয়া হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমার ভাইয়ের এই শেষ বিদায়ের জানাজা।